একটু আগে আমি দেখলাম কারেন্টের গাড়ি আসলো, আসার পর দেখছি 8-10টা JCP আসলো, ট্র্যাক্টর দাঁড় করালো, এসে ইন্তার ভাঙতে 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 চলে গেল।
একটা JCP
তাদের পুলিশ দাঁড়িয়ে ছিল, মনে করলো তাদের বাবার সম্পত্তি, ভেঙে দিয়ে চলে যায়, চলে গেল।
পুলিশ দাঁড়িয়ে ছিল,
কেন ওনার দিদি অর্ডার দিয়েছে। আসলে দিদি তো এসি ঘরে বসে ঘুমাচ্ছে, আমাদের তার এসি ঘর দিদি পাঠায়নি। আমরা যেটুকু সামান্য ফুটপাতে বসে করে খাচ্ছি তাতেও তোমার দিদি সহ্য হচ্ছে না। তা দিদি পুলিশ প্রশাসন বলছে আমরা কিছু জানি না, আমাদের কাছে জোরহাত করছে। তাহলে দিদি জানে, তা দিদিকে আমাদের জায়গায় পাঠিয়ে দিক। দিদি কেন আমাদের জায়গায় আসছে না? আর চেয়ারম্যানরা ঘরের মধ্যে ঘুমাচ্ছে কেন? বলছে আমরা কিছু জানি না। জানে না কি কথাটা? তাহলে এতক্ষণ তাহলে চেয়ারম্যান হয়েছিস, তা তুই জানবি না কে জানবে? তাহলে আমরা জানবো? জনগণের লোক জানার কথা। এসবের জন্য তুই ঘরে বসে কলকাঠি নাড়াচ্ছিস, তাহলে এতগুলো পেটের ভাত তুই কি করে দিবি? তুই আগে আগে দে, বসার জায়গা করে দে, খাবার জায়গা করে দে, তারপরে তো তুই তোর কাজ কর।
আগে ওই ফাঁকা বিল্ডিং গুলো ভাঙ, ওগুলো তো ভোটের জায়গা
হ্যাঁ, আগে তুই পৌরসভার ওগুলো ভাঙ, ওখান থেকে পয়সা ইনকাম করছিস না। আর দুদিন পর রাতের অন্ধকারে তো লোক তো হাঁটতে পারবে না, সন্ধ্যে রাতে বউ মেয়েদের তো টেনে নিয়ে লোক চলে যাবে। ও আলো আছে, ভালো লাগছে না? ভালো লাগবে কেন? ওর তো কোনো ব্যাপার না, ও তো ঠিক জায়গায় ঘরে ঘুমাচ্ছে।
না, এটা শোনা যাচ্ছে এগুলো ভেঙে দিয়ে নাকি নতুন করে আবার তৈরি
আগে দিক,
না, আগে আমাদের
করবে।
আগে করে দিক।
পুনর্বাসন দিক, তারপরে আগে দিতে হবে।
কবে দেবে? 50 বছর পর? তাহলে এই বয়স্ক মানুষটা যদি ওষুধ চলে কে দেবে?
এই যে এই মানুষটা এই রাতের বেলা এসে দাঁড়িয়েছে,
আমার স্বামীর ওষুধ চলে, প্রত্যেকদিন 200 টাকা ওষুধ লাগে, কে দেবে সেটা? আমি যদি ফুটপাতে যদি ব্যবসা যদি না করে খাই কে দেবে? আমার মেয়ে পড়াশোনা করে, 5টা মাস্টার আছে, সে পয়সাটা কে দেবে?
অশিক্ষিত বসে থাকবে, অশিক্ষিত যুগ করে দিচ্ছে।
হ্যাঁ, ও চপ ভাজতে বলেছে, মুড়ি ভাজতে বলেছে, চা করতে বলেছে, কোথায় বসে করবে? হ্যাঁ, কোথায় বসে করবে?
হ্যাঁ, কোনো লাভ নেই, এগুলো ফালতু করা।
সল্টলেকে বসে করতে যাবো? ও তাহলে কেন এগুলো বলে? আর ফালতু বললে আর কি করা যাবে?
আমাদের বক্তব্য মেন জায়গায় পৌঁছাবে না।
আমাদের বক্তব্য। আমার নাম কল্পনা দত্ত।
আপনি ওখানে যাবেন না, আপনি ওখানে যাবেন না। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। যেদিনকে নবান্ন ঘুরবে সেদিনকে কৃষ্ণনগরের জয় হবে, যেদিনকে নবান্ন ঘুরবে। না চাকরি না কোনো কিছু, মানুষের রুজি রোজগার ছিনিয়ে নেওয়ার হক রাখে না কোথাও। এই সরকার দরকার নেই, এই সরকারের দরকার নেই। এই সরকার চোরের সরকার, দালালের সরকার। এই দোকানগুলো মানুষের এক একটা রুজি রোজগার করে মানুষ, এটাকে তো অন্যরকম ভাবে করতে পারতো। এরা শিক্ষিত, এরা কোনো কাজ জানে? এইগুলোকে ছোট করে মানুষের রুজি রোজগার, বয়স্ক মানুষ সব টাকা দোষ কৃষ্ণনগর বাসী দোকানদার ব্যবসা সমিতি, কোনো ইউনিটি নেই এদের মধ্যে, কোনো ইউনিটি নেই। একটা ইউনিটি পাওয়া দরকার। তারা বাংলাদেশ থেকে হাসি ভাষা কামিয়ে দিচ্ছে স্টুডেন্টদের, আর এরা শুধু আসে। বাবা একদম চুপ, ভালো করেছে। কি পারবে না, কালীঘরের গাড়িটা ঘুরিয়ে দিই, তাহলে বুঝবো ক্ষমতা আছে।
এই পলাশ দা, দুটো এক নেমে নাও, কি আছো?
আমরা ডেপুটেশন দিয়েছি আজকে।
তুই এক সাইডে ধরবি, আমি এক সাইডে ধরবো, দুজন এক সাইডে ধরবি।
আমরা কেন পুনর্বাসন দিন, আপনারা পুনর্বাসন দিন, আমাদের ব্যবস্থা দিন, আপনারা ব্যবস্থা দিয়ে করুন। হ্যাঁ, আমাদের বউ ছেলে মেয়ে কোথায় যাবে? ছোট ছোট ছেলে মেয়েরা কোথায় যাবে? কোথায় উঠবে? ওইখানে পৌরপিতা কি বসে বসে মজা পাচ্ছে? ডিএমএসডিও আপনারাই তো প্রতিনিধি। পুনর্বাসন দিন, আপনারা পুনর্বাসন দিন।
আমাদের পুনর্বাসন দিয়ে হোক, আগে পাকা বিল্ডিং ভাঙুক, তারপর আমরা কাঁচা দোকান সরাবো। ওগুলো বেআইনি ভাবে ফুটপাতে পড়েছে, ওগুলো ভাঙুক আগে, আগে ভাঙুক।
আমরা দিদির কাছে বলুন, আমরা দিদির হুকুমে আপনারা এসেছেন, আমরা নেবো। দিদিকে ডাকুন, আমরা দিদির হুকুমে এসেছেন। পৌরমাতা কিছু জানে না, তাহলে চেয়ার ছেড়ে দিন না জানলে। আমরা ভোট দিয়ে পৌরমাতা ঘুমাচ্ছে, আমরা ভোট দিয়ে ভোটের বেলা ভিক্ষা মাগে দাও, ভোটের বেলায় সে জানা হবে।
আমি কি বলেছি, আপনারা বলে দিলে হয়ে গেল? আপনারা যাকে তাকে মানে দাঁড় করাতে হবে, যাকে তাকে করলে হয়ে গেল?
কথা বলুন, শেখে দেবো মেরে একদম।
আমরা সে তো জানি আপনি মারবেন।
রাস্তার উপরে দোকান করেছে, দাদাগিরি মারাচ্ছ?
না, দাদাগিরি মারছি না আমি।
কি করছো রাস্তা?
আর পোস্ট অফিসে হচ্ছে, পোস্ট অফিসে আপনি
12টার সময় রাস্তা কি করছো তুমি?
আমার দোকান, আরে দোকান আছে আমাদের, দোকানটা পরিষ্কার করছি না, আমরা দেখতে চাইছি যে কত দূর কি এসছে, মালটা বের করছি আমরা, কি কি হচ্ছে না হচ্ছে সেই বুঝে আমরা খুলে ইয়ে করে দেবো।
আমরা মাল বের করছি, সেই জন্য দেরি কত যান, বের করবেন।
আমাদের সব রেঞ্জ ফেঞ্জ রেডি, শুধু আমরা দোকানটা খুলে নেবো, আমরা সব জানি।
কালকে তো ছিল সুদীপ ইয়েতে, সেখানে তো সুদীপ ছিল, তাহলে ওর লোগো দিয়ে বাইট নিল, সব কিছু করলো, তার সত্ত্বেও তো তার আগে আমি ফেলে দিয়েছি।
দাদা, আপনার নাম?
আমার নাম সাধন দাস।
আপনার দোকান কোথায় ছিল?
আমার দোকান এই যে এটা ভেঙে দিয়েছে, এই যে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে RN ঠাকুর রোড, চাষাপাড়ার মোড়।
কখন ভেঙে দিল?
এই তো তখন 12:30 হবে, খুব বেশি, হ্যাঁ 12:30 হবে। হ্যাঁ,
কারা এসেছিল?
ভাঙতে দু একজনা পুলিশ ছিল, ইলেকট্রিশিয়ান ছিল, তারা কেটে দিল। আমি দরজা কোনো খুলছিলাম, তাড়াতাড়ি করুন তাড়াতাড়ি, এসডিও ছিল, আমি তো চলে গেল ওরা, JCP এসে আবার মিনিটের মধ্যে ভেঙে দিয়ে চলে গেল। এখন কবে পুনর্বাসন দেবে, কোথায় দেবে, তার তো কোনো ঠিক নেই। তাহলে আমরা এই 6 মাস কি করে খাবো? আমাদের পুঁজিগুলোও তো সব নষ্ট হয়ে যাবে, বেচবো কোথায় আমরা? আমাদের বেচার একটা তো জায়গা দিতে হবে। হ্যাঁ, মালগুলো তো সব শেষ।
কত বছরের দোকান?
আমার এটা সব এখানকার যে কটা দোকান সব 50 বছরের ওপর প্রতিটা দোকান। এবং আমরা ফুটপাত ছেড়ে পরিত্যক্ত ড্রেনের ওপর বসেছি। না আছে আমাদের এখানে দেখুন ড্রেন সামনে, তার পুরো ফুটপাত ছাড়া।
পৌরসভা থেকে কি জানিয়েছে যে কোনো পরবর্তীকালে আপনাদের জায়গা দেবে?
হ্যাঁ, বলেছে আপনাদের জিও সার্ভে করা হয়েছে, দেয়া হবে। সে কোথায় দেয়া হবে কোথায়, এই দিন তো কাগজে পড়লাম ওরা এখনো একটা জায়গাও সিলেক্ট করতে পারেনি। তাহলে এতদিন না খেয়ে মরবো এই বুড়ো বয়সে? নিজে একজন আমি রুগী, কোনো রকমের চালাচ্ছিলাম সংসারটা, ছেলের পড়াশোনাটা নষ্ট হয়ে যাবে।